প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Income bangla twenty four চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে কথা বলবো টপ পাঁচটি মাইনিং বট সম্পর্কে, যে পাঁচটি মাইনিং বট আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসে লিস্টেড হতে চলছে। কথা বলবো সে সম্পর্কে এবং আমি আপনাদেরকে এখানকার যে অ্যাপসগুলো আছে, যে মাইনিং বটগুলো আছে, এগুলোর সর্বশেষ আপডেট কি এবং কী কীভাবে বা কেমনভাবে কোথায় কোথায় লিস্টেড হচ্ছে, প্রাইস কত, এগুলো আমি আপনাদেরকে জাস্ট হিন্টস দিয়ে যাব। সো ভিডিওটা টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো প্রিয় দর্শক, একটি কথা বলে নেই ভিডিওর শুরুতেই, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছি। সো যারা এখন পর্যন্ত জয়েন হন নাই তারা অবশ্যই কাইন্ডলি জয়েন হয়ে নেবেন। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে কোনো মাইনিং বট সবার আগে শেয়ার করি এবং যে কোনো mining bot, mining apps, income related অ্যাপসের আপডেট সবার আগে আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। সো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের জয়েন লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্ট বক্সে থাকবে। সো প্রিয় দর্শক, আমরা যে পাঁচটি মাইনিং বট সম্পর্কে কথা বলবো, সে পাঁচটি মাইনিং বটের মধ্যে আমরা অনেকেই বেশ কয়েকটি মাইনিং বটতে কাজ করি নাই, আমরা অনেকেই তখন মাইনিং বট সম্পর্কে ধারণা ছিল না, কিন্তু সেগুলো সেপ্টেম্বর মাসে লিস্টেড হবে। তার মধ্যে আমরা বেশ কয়েকটি মাইনিং বটে আবার কাজ করেছি যেগুলো এই সেপ্টেম্বরে লিস্টেড হবে। তো সেক্ষেত্রে আমরা শুরুতে দেখাবো যে আপনারা যে মাইনিং বটগুলোতে কাজ করি নাই সেগুলো আসলে কোন কোন মাইনিং বট। সো এরপর আমরা যেগুলো কাজ করেছি বা যেগুলো কাজ করতেছি সেগুলো কোনগুলো। সো সেক্ষেত্রে আপনাকে ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখতে হবে। সো আমরা প্রথম যে মাইনিং বটটি সম্পর্কে কথা বলবো সেটা হলো টাইম কয়েন মাইনিং বট। আমরা অনেকেই এখানে কাজ করেছি টাইম কয়েন মাইনিং বটে, আমরা অনেকেই আবার কাজ করি নাই। সো আমরা টাইম কয়েন মাইনিং বটের অফিসিয়াল যে সাইট আছে, অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটি আছে, আমরা যদি এখানে আসি, সো এখানে আমরা দেখতে পারবো, একটু ওয়েট করবেন, এখানে একটু নেটের প্রবলেম করতে পারে। সো আমরা অফিসিয়াল তাদের যে পেজটি আছে সে পেজে আসলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছি তাদের কিন্তু প্রিসেলটা অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং প্রিসেলটা কিন্তু আগামী মাসের নয় তারিখে শেষ হচ্ছে। আমি যদি তাদের টাইম কয়েনের অফিসিয়াল যে কমিউনিটি চ্যানেলটা আছে এখানে আপনাদেরকে নিয়ে যাই। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন আছি টাইম কয়েন কমিউনিটির অফিসিয়াল যে টেলিগ্রাম অ্যাপস চ্যানেলটি আছে সেখানে। এইখানে আমরা দেখতে পারতেছি যে তাদের প্রিসেল হ্যাজ বিন কন্টিনিউড তারা বলেছে, এবং তাদের কয়েনটা লিস্টেড হচ্ছে আগামী পনেরোই সেপ্টেম্বর। তারা স্পষ্ট বলেছে we are preparing for the listing starting September fifteenth, অর্থাৎ আগামী পনেরো সেপ্টেম্বর, আগামী মাসের পনেরো তারিখ, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে তাদের কয়েনটা অফিসিয়ালি লিস্টিং হচ্ছে এবং তাদের যে প্রিসেল চলতেছে প্রিসেলটা কিন্তু সেপ্টেম্বর মাসের নয় তারিখে শেষ হচ্ছে। সো দর্শক, যে কয়েনটি থেকে আমরা মাইনিং করেছিলাম অনেকেই, আবার অনেকেই মাইনিং করি নাই। সো যারা মাইনিং করেছি তারা তো আগামী সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে পেমেন্ট পেতে যাচ্ছি। সো এটা আমাদের ফার্স্ট পেমেন্ট বা আমাদের ফার্স্ট যেটা বলে মাইনিং বট। সো এখন আমাদের সেকেন্ড যে মাইনিং বটটি আছে সেটি হলো হট ওয়ালেট বা হট মাইনিং বট। হ্যাঁ দর্শক, হট ওয়ালেট বা হট মাইনিং বট হলো আমাদের সেকেন্ড প্রজেক্ট, যে প্রজেক্টটা আমরা দীর্ঘদিন ধরে মাইনিং করতেছি। যারা দীর্ঘদিন ধরে মাইনিং করেছেন তারা জানেন এখানে খুব অল্প পরিমাণ আমাদেরকে কয়েন দিয়েছে। যে পরিমাণ কয়েন আমরা আশা করি নাই, আমরা অনেকে ভাবছি যে এত পরিমাণ কয়েন দিচ্ছে কেন, এত অল্প অল্প পরিমাণে কয়েন দেওয়ার কারণে আমরা অনেকেই মাইনিং করি নাই বা মাইনিংটা তাদের বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু দর্শক, যাদের অল্প পরিমাণ কয়েন আছে, আপনার কাছে যদি বিশটি কয়েনও থাকে, আপনি সেখান থেকে একশো ডলার পরিমাণ ইনকাম করার ক্ষমতা রাখেন এবং আপনি সেখান থেকে একশো ডলার পরিমাণ পাবেন। হ্যাঁ, আমি ঠিক বলেছি, কেননা তাদের অফিসিয়াল যে সাইটের যে আপডেটগুলো আছে, যেভাবে তারা কয়েনগুলো দিচ্ছে, তাদের টোটাল যে সাপ্লাই আছে সে সিস্টেমে আমরা বলতেছি যে তাদের মিনিমাম কয়েনের প্রাইস, প্রতি কয়েনের প্রাইস মিনিমাম পাঁচ ডলার করে হবে। পাঁচ ডলার লিস্টেড হলে আপনার কাছে যদি বিশটি কয়েনও থাকে আপনি সেখান থেকে একশো ডলার পাবেন। একশো ডলার মানে দশ হাজার টাকা প্লাস বাংলাদেশি টাকায়। সো আপনারা যারা এখানে এখনও জয়েন করেন নাই তারা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সেখানে লিঙ্ক দেওয়া আছে, মাস্ট বি জয়েন হবে। হ্যাঁ দর্শক, এখানে কয়েন খুব কম দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আস্তে ধৈর্য সহকারে মাইনিং করতে হবে। এবং আপনার কাছে বললাম তো বিশটি কয়েন থাকলে একশো ডলার আপনি মালিক, সো আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আর একটি কথা দর্শক, তাদের যে অফিসিয়াল আপডেটগুলো তারা ধীরে ধীরে দিচ্ছে, সেই আপডেটগুলোতেই বোঝা যাচ্ছে যে তাদের সেপ্টেম্বর মাসে মাস্ট বি তাদের কয়েনটা লিস্টেড হচ্ছে। সো আমরা অপেক্ষা করতে থাকি তাদের নেক্সট আপডেট কী আছে। সো নেক্সট আপডেটের পরেই আমরা বুঝতে পারবো তাদের যে কয়েনটা আমরা মার্কেটে কিভাবে পেতে যাচ্ছি। আরেকটি কথা সেটা হলো যে এটা কিন্তু একটি ওয়ালেট বট, অর্থাৎ হেয়ার ওয়ালেট নামের একটি নিজস্ব বট। সো হয় হেয়ার ওয়ালেট কিন্তু অনেক বড় একটি ওয়ালেট বা অনেক বড় একটি এক্সচেঞ্জার। সো যারা এখানে কাজ করতেছেন তারা অবশ্যই ভালো কিছু পাবেন। সো দর্শক, আমাদের তৃতীয় প্রজেক্টটি হলো ক্যাটস এয়ারড্রপ বট, অর্থাৎ আমাদের তৃতীয় প্রজেক্টটি হলো ক্যাটস এয়ারড্রপ বট। এখানে আমরা অনেকেই কাজ করতেছি। সো আমরা অনেকেই হয়তোবা এখানেও দেখতেছি যে আমাদেরকে খুব অল্প পরিমাণ কয়েন দিচ্ছে। হ্যাঁ দর্শক, আমাদেরকে খুব অল্প পরিমাণ কয়েন দিচ্ছে। আমার টোটালি দেখা যাচ্ছে যে ষোলো সতেরোটা রেফার করার পরেও, সবগুলো টাস্ক পূরণ করার পরেও আমাকে কিন্তু চার হাজার চারশো উনিশটা কয়েন দিয়েছে। সো এত কম পরিমাণ কয়েন দিচ্ছে, তার মানে কম পরিমাণ কয়েন যখন আপনি সেখান থেকে আর্ন করবেন, তার মানে এখান থেকে অল্প পরিমাণ কয়েনে বেশি পরিমাণ প্রফিট পাওয়ার একটি সম্ভাবনা আছে। সো দর্শক, হ্যাঁ, এটা তাদের যে অফিসিয়াল যে সাইটের যে আপডেটগুলো আছে সেটা হলো যে তাদের অফিসিয়াল কয়েনটা বিটজেট ওয়ালেটে অলরেডি কিন্তু প্রি মার্কেটে লিস্টিং, অর্থাৎ বিটজেট ওয়ালেট থেকে আমরা পেমেন্টগুলো পাচ্ছি, বিটজেট ওয়ালেট থেকে তাদের কয়েনগুলো কিনতে পারতেছি। প্রি মার্কেট মানে আপনি ওখান থেকে কিনতে পারবেন এবং সেটার প্রাইস কিন্তু zero point zero one cent, remember zero point zero one cent, যা বাংলাদেশি টাকায় কিন্তু দশ টাকার সমতুল্য। সো প্রিয় দর্শক, যারা এখানে মাইনিং করতেছেন তারা অবশ্যই ধৈর্য ধরে মাইনিং করতে থাকেন, এটা আমাদের খুব ভালো একটা প্রফিট দিবে বলে আমরা আশা করতে পারি। সো দর্শক, আমাদের চতুর্থ প্রজেক্ট যেটি হলো সেটি হলো যে ব্লাম নেটওয়ার্ক, অর্থাৎ ব্লাম এয়ারড্রপ বট। আমরা অনেকেই ব্লাম এয়ারড্রপ বটে আমরা কাজ করতেছি। ব্লাম এয়ারড্রপ বটেও কিন্তু খুব অল্প পরিমাণ আমাদেরকে কয়েন দিচ্ছে এবং কয়েনটা অল্প পরিমাণ থাকার কারণে আপনার কাছে যদি বিশ হাজার থেকে তিরিশ হাজার কয়েন থাকে তাহলে আপনি এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন, কেননা তাদের কয়েনের প্রাইসটা যখন লিস্টেড হবে জিরো পয়েন্ট জিরো ওয়ান সেন্টেই কিন্তু লিস্টেড হবে। আর জিরো পয়েন্ট জিরো ওয়ান সেন্টে লিস্টেড হলে আপনি এখান থেকে যদি বিশ হাজার কয়েন থাকে তো আপনি অনায়াসেই দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। সো দর্শক, তাদের অফিসিয়ালি যে আপডেটগুলো দিচ্ছে সেই আপডেটগুলোর মধ্যে বোঝা যাচ্ছে যে তারা খুব তাড়াতাড়ি আমাদেরকে তাদের কয়েনগুলো লিস্টিংয়ের দিকে নিয়ে যাচ্ছে এবং সেখান থেকে আমরা খুব তাড়াতাড়ি পেমেন্ট পেতে যাচ্ছি। সো দর্শক, আরেকটি কথা বলে নেই, তাদের অফিসিয়াল যে কমিউনিটি চ্যানেল আছে এবং টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে তাদের যে কোলাবোরেশনগুলো করছে তারা বিভিন্ন ভালো ভালো এক্সচেঞ্জার, ভালো ভালো সাইট, ভালো ভালো কি বলে ওয়ালেটের সাথে তারা কানেক্ট করছে। সো সেখান থেকে আমরা বুঝতে পারি, যেখান থেকে আমরা বলতে পারি তারা যে প্রফিটগুলো দিবে আমাদেরকে অবশ্যই ভালো দেবে, তবে সেটা আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। সো প্রিয় দর্শক, আরেকটি কথা, আমাদের যে সর্বশেষ যে প্রজেক্টটি, যে প্রজেক্ট থেকে আমরা একশো পার্সেন্ট প্রফিট পাবো আগামী সেপ্টেম্বর মাসে, সেটি হলো C E X dot I O power tap. অর্থাৎ C E X dot I O power tap সম্পর্কে আমরা আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে বারবার ভিডিও দিচ্ছি, বারবার ভিডিও দিচ্ছি আপনাদেরকে দেখার জন্য, আপনাদেরকে বোঝার জন্য। আপনারা অনেকেই বারবার আমাকে প্রশ্ন করতেছেন, ভাই এখান থেকে কীভাবে ইনকাম করবো, কীভাবে কী করবো না করবো। সো আমি কিন্তু আমার ভিডিওতে প্রতিদিন প্রতিনিয়ত আমরা আপডেট দিচ্ছি এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে বারবার আপডেট দিতেছি। এই সিইএক্স ডট আইও এটা কিন্তু ভাই অনেক বড় একটি প্রজেক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটি প্রজেক্ট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন উপরে। সো এই প্রজেক্টে আপনাকে জয়েন করতে হবে এবং এইখানে আপনাকে কাজ করতে হবে। যারা এখন পর্যন্ত জয়েন করে নাই তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে লিঙ্ক খুঁজে বের করে জয়েন হয়ে নেবেন, কেননা এখান থেকে যদি আপনার মিনিমাম একশোটি কয়েনও থাকে তাহলে কিন্তু ভাই অনেক ভালো একটা প্রফিট পাবেন। হ্যাঁ দর্শক, আরেকটি কথা, সেটা হলো গুরুত্বপূর্ণ একটি কথা, সেটা যে আপনারা যারা এখন টেলিগ্রাম মাইনিং বোর্ডে কাজ করতেছেন তারা যদি নিয়মিত মনোযোগ সহকারে কাজ করতে পারেন, প্রতি মাসে আপনার যে পকেট খরচ যেটাকে বলা হয় যে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা, আপনি কিন্তু বর্তমানে টেলিগ্রাম যেটা চালু করে দিয়েছে, যে সিস্টেমটা তারা চালু করে দিয়েছে, সেখান থেকে কিন্তু আট থেকে দশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব। সেক্ষেত্রে আপনাকে মনোযোগ দিয়ে অবশ্যই কাজ করতে হবে, অর্থাৎ প্রতিদিন কাজ করলে আপনি আট দশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, যা একটা মানুষের পকেট খরচ এবং অনায় আনুষঙ্গিক যে খরচগুলো আছে এগুলো চালানো সম্ভব। দর্শক, ভিডিওটা লং হয়ে গিয়েছে, সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আরেকটি কথা, অনেক আরও অনেক প্রজেক্ট আছে যে প্রজেক্টগুলো ভেরিফাইড প্রজেক্ট, কিন্তু সেগুলো সম্পর্কে কথা বলার সময় হচ্ছে না, আমরা সেগুলো সম্পর্কে পরবর্তী বা নেক্সট ভিডিওতে কথা বলবো। সো দর্শক, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।